নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো দু হাজার ছাব্বিশে হওয়া টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের প্লেয়িং একাদশ নিয়ে। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন টিম ইন্ডিয়া এবার হোম কন্ডিশনে ট্রফি ডিফেন্ড করতে নামবে, কিন্তু সবচেয়ে বড় সারপ্রাইজ কি জানেন? ভাইস ক্যাপ্টেন্সি পদ থেকে শুভমান গিলকে হাঁটিয়ে দেওয়া হয়েছে। তবে ঈশান কিষানের ধামাকাদার কামব্যাক আমরা দেখতে পেয়েছি। সাথে সাথেই রিঙ্কু সিং আবারও ফিনিশার রোলে ফিরে এসেছেন। সূর্যকুমার যাদবের লিডারশিপে আবারও কি আমরা একবার বিশ্বকাপ জয়ী হব? যদি তুমি টিম ইন্ডিয়ার ডাইহার্ড ফ্যান হয়ে থাকো তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ আমরা প্রত্যেক প্লেয়ারের রোল, সারপ্রাইজ এবং প্রেডিকশন নিয়ে ডিটেলসে আলোচনা করব এই ভিডিওতে। তো স্কোয়াডে কে কে থাকছে? Suryakumar Yadav captain, Axar Patel vice captain, Abhishek Sharma, Sanju Samson wicket keeper, Tilak Varma, Hardik Pandya, Shivam Dube, Rinku Singh, Ishan Kishan, Jasprit Bumrah, Arshdeep Singh, Harshit Rana, Kuldeep Yadav, Varun Chakravarthy এবং থাকছে ওয়াশিংটন সুন্দর। ওপেনিংয়ে থাকছে অভিষেক শর্মার বিস্ফোরক ব্যাটিং। আইপিএল আর ডোমেস্টিকে তার স্ট্রাইক রেট একশো নব্বইয়ের ওপরে। পাওয়ার প্লেতেই গেম চেঞ্জ করে দেন তিনি। সঞ্জু স্যামসন এবং ঈশান কিষান দুই উইকেট কিপার ব্যাটার। ঈশানের কামব্যাক অসাধারণ হয়েছে। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে পাঁচশো সতেরো রান করে টপ স্কোর করেছেন তিনি। ঝাড়খণ্ডকে চ্যাম্পিয়নও বানিয়েছেন। টপ অর্ডারে কিপার রাখায় ফ্লেক্সিবিলিটি বেড়েছে, কিন্তু সবচেয়ে বড় শখ শুভমান গিল বাদ। ফর্মের কারণে আর কম্বিনেশনের জন্য সিলেক্টররাই কঠিন ডিসিশনটি নিয়েছে। তোমরা কি মনে করো, গিলের বাদ পড়া কি ঠিক হয়েছে? সূর্যকুমার যাদব আমাদের ক্যাপ্টেন তিনি, তাই হয়তো সিলেক্টররা ওয়ার্ল্ড কাপের মুখে তাকে ক্যাপ্টেন্সি থেকে বাদ দিয়ে দেয়নি, নয় ফর্ম তো তারও ছিল না। তবে লিডারশিপে অসাধারণ করেছেন তিনি। এছাড়া নিউজিল্যান্ড সিরিজ এখনও আমাদের হাতে রয়েছে, তাই তাকে ফর্মে দেখতে আমরা পেতেও পারি বা নাও পেতে পারি। Tilak Varma consistent, cool headed, middle অর্ডারের ব্যাকবোন। হার্দিক পান্ডিয়া আর Shivam Dube power hitting plus seam bowling এবং ডেথ ওভারে গেম চেঞ্জার হবে রিঙ্কু সিং। ফিনিশার কিং রিঙ্কুর অপরাজিত থেকে ম্যাচ শেষ করার স্কিল কিন্তু অসাধারণ, যা আমরা আগেও আইপিএলে দেখেছি। অক্ষর প্যাটেল এবং ওয়াশিংটন সুন্দর স্পিন অলরাউন্ডার। আর অক্ষর প্যাটেলকে আমরা বিশ্বকাপ ফাইনালে আগেও দেখেছি তিনি কি করতে পারেন। তাই আমাদের ব্যাটিং আট থেকে নয় নম্বর পর্যন্ত in depth batting. Jasprit Bumrah death over king, yorker master. Arshdeep Singh এবং হর্ষিত রানা সুইং, পেস, বাউন্স তিনটেতেই অসাধারণ, তাই নতুন বলে অবশ্যই তারা উইকেট তুলতে পারবে। স্পিন ডিপার্টমেন্টে কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী এবং সাবকন্টিনেন্ট পিচে, মানে আমাদের ঘরের পিচে এরা কিন্তু উইকেট তুলতে একেবারেই একদম পারদর্শী। ব্যাটসম্যানদের নাইট মেয়ার হয়ে দাঁড়াবেন এই জুটি।
বন্ধুরা, এই ছিল দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ভারতের অফিসিয়াল স্কোয়াডের ফুল অ্যানালিসিস। ভিডিও ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করো, যাতে ওয়ার্ল্ড কাপের প্রত্যেকটি আপডেট সবার আগে আপনি পেতে পারেন। তোমার মতে ইন্ডিয়া ফাইনালে কোন টিমের সাথে খেলবে সেটি কমেন্টে জানাও।